নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর প্রিয়াঙ্কা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আরও একটি নিরামিষ পদ নিয়ে। আপনারা এটি ভোগ হিসাবে ভগবানের কাছেও অর্পণ করতে পারবেন। তাহলে আজকের পদ হলো নিরামিষ কুলচা। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কুলচা বানাবো কিভাবে। লাগবে পাঁচশো গ্রাম মতন ময়দা। ময়দাটা বন্ধুরা অবশ্যই চালনিতে চেলে নেবেন প্রথমে। তারপর সেই ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো বেকিং সোডা, হাফ চামচ মতো নুন, দুশো গ্রাম মতন টক দই আর এক চামচ মতন জোয়ান। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। তারপর ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো ময়দা মাখা আমাদের প্রায় রেডি। তো এবারে পুরের জন্য যে আলুটা লাগবে সেটা আমরা রেডি করে নেব। আলুগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নেব, তারপর ভালো করে ধুয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। আলু সেদ্ধ করার সময় যে ময়লাগুলো ফেনার আকারে ভেসে উঠছে সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। আলু সেদ্ধ হয়ে গেলে আলুটা প্রথমে ঠান্ডা করে নিতে হবে। তারপর তাতে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দেবো বাকি উপকরণগুলো, এক চামচ নুন, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে একটা স্ম্যাশারের সাহায্যে আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, আপনারা এই কাজটা পুরোটাই হাত দিয়েও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তাহলে আলুর পুরো রেডি। এবারে হলো কুলচা বানানোর পালা। তো যে ময়দাটা আমরা মেখে রেখেছিলাম প্রথমেই, তার থেকে আমরা ছোট ছোট বল বানিয়ে নেব। তো এখানে একটু বড় মাপের বলগুলো বানাতে হবে, না হলে কি হবে বলুন তো, আলুর পুরটা বেশি দেওয়া যাবে না তাতে। আর আলু যদি বেশি না থাকে তাহলে খেতে একদমই ভালো লাগবে না। তাই যত বেশি আলুর পুর দিতে পারবেন খেতে এটা ততই টেস্টি হবে। তো চলুন বন্ধুরা, আমি এখানে আলু পুর ভরার দুটো পদ্ধতি দেখাচ্ছি। তো যে পদ্ধতিটা আপনাদের কাছে সহজ মনে হবে আপনারা সেটাই করবেন। প্রথম পদ্ধতিতে দেখুন, আমি এইভাবে গোল বল একটা নিয়েছি, যেখানে মাঝখানটাকে হাত দিয়ে প্রেস করে তার মধ্যে আলুর পুরটাকে ভরে দিয়েছি। তারপর সাইড থেকে ভালোভাবে ময়দাটা নিয়ে একটা বলের মতন শেপ বানিয়ে রেডি করব এটাকে। তো এইভাবে মুখটা ভালোভাবে আটকে দেওয়ার পর আটা বা ময়দা নেব, নিয়ে ভালোভাবে পরোটার আকারে বেলে নেব। এরই মাঝে বলে রাখি বন্ধুরা, যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ইউটিউব চ্যানেল প্রিয়াঙ্কা রান্নাঘর টু জিরো টু ফোর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ প্রিয়াঙ্কার রান্নাঘরকে ফলো করে রাখবেন আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো এই আমার একটা কুলচা প্রথমে রেডি হয়ে গেছে। তো চলুন আমরা পরের পদ্ধতিটা দেখে নিই। পরের পদ্ধতিটাও খুবই সোজা, কিছুই না। প্রথমে কি করতে হবে, বলটা নিয়ে আটা বা ময়দার সাহায্যে পরোটার আকারে বেলে নিতে হবে। তারপর আলুর পুরটা আমি যেরকম দেখাচ্ছি মাঝখানে দিয়ে চারদিক থেকে ঠিক মোমো যেরকম করে ভাঁজ করে ওইভাবে ভাঁজ করে একটা বলের শেপ দিতে হবে।
মুখটাকে ভালোভাবে আটকে দিতে হবে আর তারপরে আবার আটা বা ময়দার সাহায্যে গোল রুটি বা পরোটার আকারে বেলে নিতে হবে। এখানে একটা টিপস বন্ধুরা, কুলচাটাকে অবশ্যই সাদা তেলে না ভেজে ঘি বা মাখন দিয়ে ভাজবেন, তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর দু নম্বর জিনিস হলো আলুর পুরটাকে একটু ঝাল বানাবেন, এটাকে একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে। এবারে প্যান গরম হলে তাতে দিয়ে দেব তিন থেকে চার চামচ মতন ঘি। দিয়ে দেবো একটা করে কুলচা, মানে এক একবারে কিন্তু একটা করেই কুলচা ভাজতে হবে। আর এক পিঠ রান্না হলেই তবেই পাল্টে উল্টো পিঠটা করে দেবেন। তাই গ্যাসকে এই সময় মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করবেন। আর উল্টানোর সময় কিন্তু খুন্তি ব্যবহার করে উল্টাবেন না, তাতে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। তার বদলে আমি এই ভিডিওতে যেমন দেখাচ্ছি সেটা ফলো করবেন। আর যারা খুন্তি দিয়ে উল্টাতে অভ্যস্ত তারা সেইভাবেই কাজ করবেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে উল্টো পিঠটাও কিন্তু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করতে হবে। আমি আপনাদেরকে একটা কুলচার একটা স্লাইস কেটে দেখাচ্ছি জুম করে, দেখুন এটা কতটা পরিমাণে ফুলেছে। আর বাইরে দিয়ে যতটা এটা ক্রিস্পি ততটাই ভেতর থেকে কিন্তু খুবই নরম হয়েছিল আর খেতে হয়েছিল দুর্দান্ত। তাহলে রেডি আমাদের আজকের কুলচা। এটা কিন্তু এমনিই ভালো লাগে খেতে। আর যারা একটু মাখন ভালোবাসেন তারা অবশ্যই ওপর থেকে একটু মাখন দিয়ে তারপরেই পরিবেশন করবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো রান্নার সাথে।